থাকবে। আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দর্শন থেকে আমরা শান্তির আওয়াজ দিব। এই ভারতবর্ষ আমার মাননীয় সিদ্দিকুল্লাহ শেখ সাহেব বলেছেন, আমিও আমার জীবনের প্রত্যেকটা তকরিরে বলি, এই ভারতবর্ষ তকরিবান 210 বছর ব্রিটিশ ফেরেঙ্গিরা শাসন করেছিল। মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল সব মিলে, বিশেষভাবে মুসলমান হিন্দু মিলে 57,000 উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানিদের শাহাদতের বিনিময়ে লক্ষ লক্ষ উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানিগণের কুরবানির বিনিময়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। আমরা খুশি না বেজার বলেন তো? খুশি না বেজার? ইতিহাস সাক্ষী, কলকাতা থেকে পেশোয়ার পর্যন্ত রাস্তার দুধারে যত বৃক্ষ রয়েছে, গাছ রয়েছে, প্রত্যেকটা গাছে মুসলমান তথা ভারতীয় মানুষদের, হিন্দু মানুষ সহ উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানিকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা কোনো খারাপ কাজ, অন্যায় কাজ দেখলে শক্তি থাকে হাত দ্বারা রুখে দাও। فإن لم يستطع فبلسانه, হাত দ্বারা রুখে দেওয়ার শক্তি না থাকে, জবান দ্বারা প্রতিবাদ জানাও। فإن لم يستطع فبقلبه, জবান দ্বারা প্রতিবাদ করার তাকত এবং কুওয়াত এবং শক্তি না থাকে, অন্তর দ্বারা খারাপ পাও, কিন্তু অন্তর দ্বারা খারাপ পাইয়া থাকা এটা ইমানের দুর্বলতার পরিচয়। আজীবন জেনে রাখবেন, শুধু আজকের মজলিস নয়, আমি সমগ্র উত্তর ভারত এবং পৃথিবীর যে কোনো জায়গাতে আমি অন্যায়ের বিরুদ্ধে আমি যদি যাই বলে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া দিবেন, দোয়া তো দিবেন ইনশাআল্লাহ। আসামের উচ্ছেদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ। হ্যাঁ, আমি একটা কথা ফয়সালা করি, পরিষ্কার করে দেই, সরকারি রিজার্ভ, সুপ্রিম কোর্টের অর্ডার, আপনারা উচ্ছেদ করতে পারেন, কিন্তু যাদের মুখে বিধায়ক নির্বাচিত হয়েছেন, যাদের ভোটে এমপি নির্বাচিত হয়েছেন, পঞ্চায়েত, জেলা পরিষদ নির্বাচিত হয়েছেন, সেই ভারতীয় মানুষদেরকে পুনর্বাসন দিতে হবে। সবাই হাত উঠান, সবাই বলে দিতে হবে, পুনর্বাসন দিতে হবে, ঘর দিতে হবে, পয়সা দিতে হবে। না হয় আমরা আন্দোলন করতে জানি। আমি কিছু দাঁড়ায় বলি, আপনি আমাকে চিনেন, উত্তর পূর্ব ভারতে অলিকুল শিরোমণি কুতুবুল আলম শাইখুল ইসলাম বিশ্ববন্দিত মুহাদ্দিস কাবীর তামাম পৃথিবী, আমার আব্বাজান বুখারী শরীফের ক্লাসে বলেছেন, তুমি শোনো, তামাম পৃথিবী 600 বছরের ভিতরে গোটা পৃথিবী এইরকম আল্লাহর ওলিকে দেখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হিন্দুস্তানের জমিনকে আজাদ করার জন্য আমাদের দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি 37 বার জেল বরণ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার সমগ্র উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় খোলাফা তিনজন, আপনাদের জানাতে না জানি নাই, তিনজন। আমার আব্বাজান হযরত গোবিন্দপুরী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা মুসাদ্দার আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি 2000 মাদারিসের বুনিয়াদ রাখনেওয়ালা। ওনার জীবনের সর্বশেষ শেষ মাদ্রাসা হলো এটা। এবং আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বাধীনতা সংগ্রামী, ওনার খলিফা মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের দাদা পীর সাহেবের আজাল্লে খোলাফা থেকে। ওনারা তিনজন স্বাধীনতা সংগ্রামী, ওনাদের মুরিদের মুরিদ আমরা। আমরা 200-300 বছরের পিছনের মানুষ নয়। শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি খুলাফা খলিফার আওলাদ অথবা ছাত্র আমরা। আমরা চুড়ি পিন্দি না, আমরা বেটি মানুষ নয়, আমরা পুরুষ মানুষ। মৃত্যুর আগ পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, উত্থান করে দেব গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে। আমরা হাজার হাজার নয়, দরকার বশত লক্ষ লক্ষ মানুষ পথে আমরা নেমে যাব, নেমে যাব। তোমাদের তাকত নাই, শক্তি নাই আমাদের সেই শান্তিপূর্ণ আন্দোলনকে রুখে দেওয়া। জোরে বলেন সুবহান।
দেশ চালা, দেশ চালা, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু নিরীহ মানুষকে অন্যায়ভাবে হস্তক্ষেপ করবা, অন্যায়ভাবে নির্যাতন করবা, সেটা আমরা মেনে নিতে পারবো না। স্বাধীনতার কত বছর হয়েছে? 76 বছর। 76 বছর পরে আমরা খান ফিরতে এসেছি। তো যাই হোক, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, যে কোনো শক্তি হোক। আপনারা দোয়া করবেন, সবাই বলেন ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি সবসময় ইন্টারন্যাশনাল বয়ান দেখার আমার এটা অভ্যাস। ওই যে মিস্টার ট্রাম্প, আপনারা হয়তো বলবেন ট্রাম্প সম্পর্কে কেন বলছি। মিস্টার ট্রাম্প এবং এই সুপার পাওয়ারগুলা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিয়া জ্ঞান বিজ্ঞানের বিকাশ করে, মানুষ মানুষকে সাহায্য করে, কিন্তু এই জন ভাগ মিস্টার ট্রাম্প সমস্ত পৃথিবীকে জাহান্নাম বানানোর জন্য পরিকল্পনা করছে। আল্লাহ তাকে হেদায়েত দেখুয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়া মানুষ তার আকল না, বুড়া মানুষ না, আমি 79 বছর বয়স তার, বৃদ্ধ মানুষ, আমার বয়স 67, 67 হওয়ার পরেও আমার শরীরে ধরিয়া নিছে, কিন্তু তার কোনো শরীরে ধরে না। তুমি তাওয়ান ওয়া কারহা, চাও আর না চাও, দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবে। কেউ আমরা থাকবো না। অতএব ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ আজীবন বন্ধ হোক। আমরা পুতিনের পক্ষের মানুষ না। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হোক গোটা ওয়ার্ল্ডে। ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমরা গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হওয়ার আওয়াজটা পৌঁছায় দেওয়ার জন্য সরকারের কাছে আমরা বিনম্র অনুরোধ করছি। আমি কোনো ডাইরেক্ট পলিটিক্স করি না, আমি নিরপেক্ষ মানুষ। আর যারা জুলুম করছে, গোবিন্দপুরী এমন শক্ত মানুষ, তুমি যত বড় শক্তিশালী মানুষ হও, তোমার মুখের সম্মুখে আমি কথা বলার সাহস রাখি। জোরে বলেন, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের মজলিসে সেই লোকটার আমি নাম বলবো না, তার সম্মুখে আহমদ সাইদের বলার হিম্মত আছে সবার। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ইসলামের মায়াবাদ, ইসলামের প্রেমবাদ, ইসলামের মানবতাবাদ আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা কাউকে সীমালঙ্ঘন করতে দেব না। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবো, আমরা জানায় যাব। নেটো গোবিন্দপুরী সাহেবর ইটা দেও, ইটা তোমার নেট ফেট, ইটা আমার মোবাইল জানো নি? আমি তো বড় মোবাইল, এটা নাই, ছোট মোবাইল, ব্রিটিশ পিরিয়ডর নেটো। আমি হিদিন কইছি আমারে ফাঁসি দিলা, ফাঁসি দিলেও আমি অন্যায়ের প্রতিবাদ আজীবন করতে থাকবো। আমার নসলকে আমি বলে যাব, তোমরাও আজীবন সিলসিলাওয়ারে অন্যায়ের প্রতিবাদ করে যাও। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যেভাবে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, আমরা সারা আসাম তথা ভারতবর্ষ, সারা পৃথিবীতে শান্তি হাওয়া প্রবাহিত হোক। যারা বুঝে না, আল্লাহ তাদেরকে সমঝ যেন দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার তকরির শেষ, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। ইল্লাল্লাহ। শেষে হাদিসটা বলো।